আমরা সকলে সঙ্গে আছে আমি মজিমা আজ 23 জানুয়ারি 128 তম জন্মবার্ষিকী নেতাজি सुभाष चंद्र बोस। এই দিনটি হচ্ছে গোটা রাজ্যে রাজ্য বিভিন্ন প্রান্তের পাশাপাশি এই দিনটি উদযাপিত হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে। এরকমই আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি কল্যাণী শিক্ষায়তনে যেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি পালন করছে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা যাতে এই নতুন প্রজন্ম এই গুরুত্ব বুঝতে পারে এমনকি দেশ নায়ক নেতাজি সুভাষ চন্দ্র বোস কতটা অবদান ছিল এই স্বাধীনতা সংগ্রামে সেই গুরুত্বও যাতে বুঝতে পারে আমি সেই চিত্রে আমার চিত্র সংবাদিক অনুরোধ করবো সেই আপনাদের সামনে তুলে ধরতে ধন্যবাদ জানাবো আমাদের মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর কল্যাণী এবং আমাদের কল্যাণী শিক্ষায়তন স্কুলের প্রধান শিক্ষক এবং তার শিক্ষক শিক্ষিকাগণ এবং ছাত্রছাত্রীরা যারা এত সুন্দর একটা অনুষ্ঠান আজকে এখানে আয়োজন করেছেন আমাদের বীর বিপ্লবী শ্রী সুভাষচন্দ্র বসু তার একশো আঠাশতম জন্মজয়ন্তী পালন করার জন্য তো আমরা দেখলাম আমাদের এখানে ছেলেমেয়েরা খুব সুন্দর করে তারা এখানে গোটা প্রোগ্রামটাকে তারা অর্গানাইজ করেছে এবং তারা সকলেই এই পার্টিসিপেট করছে আমাদের একটাই যে যে স্বপ্ন আমাদের সুভাষচন্দ্র বসু তিনি দেখেছিলেন আমাদের দেশকে স্বাধীন করার দেশ মাতৃকার জন্য নিজেদের জীবন বলিদান করার যে প্রয়াস তিনি নিয়েছিলেন নিজের তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিসের মতো উচ্চ পর্যায়ের চাকরি তিনি সেখানে বর্জন করে তিনি দেশকে স্বাধীন করার জন্য দেশকে নতুন করে করার স্বপ্ন তিনি দেখেছিলেন তো সেই স্বপ্ন যেন আমাদের যারা ছাত্রছাত্রীরা রয়েছে আমাদের সমাজের যারা রয়েছে তাদের প্রত্যেকের মধ্য দিয়ে সেই স্বপ্ন বাস্তবায়িত হয় নতুন ভারতবর্ষ যেন ভারতবর্ষ যেন বিশ্বের দরবারে যেন একদম উচ্চ আসনে তার আসন প্রতিষ্ঠিত হয় সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সুভাষচন্দ্র বসু এই যে জন্মজয়ন্তী আমরা পালন করছি বলছি স্যার নেতাজি সুভাষচন্দ্র বসুর যেসব ভাবনা বা যেগুলো তিনি দেশের স্বার্থে করে আসছে এখনকার এই প্রজন্মের যেসব ছাত্রছাত্রী আছে তাদের তো অনেকটাই অজানার মধ্যে থেকে যাচ্ছে সেই ব্যাপারে কি প্রশাসনিক দপ্তর বা প্রশাসনিকভাবে কোনো ভাবনা চিন্তা আলাদাভাবে কি করা হচ্ছে যে তাদেরকে আরও বেশি করে নেতাজি সম্পর্কে অবগত করা যায় একদম মানে এটা সবসময় তো আমরা চেষ্টা করি এটা শুধুমাত্র প্রশাসন নয় আমাদের শিক্ষক শিক্ষিকাগণ যারা আছেন বিভিন্ন স্কুলে তারা সবসময় চেষ্টা করে আমাদের বীর বিপ্লবী যারা রয়েছেন সুভাষচন্দ্র বসু এবং আমাদের আরও বিপ্লবীরা যারা তাদের জীবনকে তুচ্ছ করে তারা এই দেশের স্বাধীনতা নিয়ে এসেছিলেন তো তাদের যে স্বপ্ন সেটাকে যে আমাদের একটা ভারতবর্ষ হবে যেখানে মানুষ মানুষের পাশে থাকবে মানুষ আমাদের দেশকে একটা উচ্চতর জায়গায় তারা পৌঁছে নিয়ে যাবে এটা সবসময় প্রশাসন আমাদের শিক্ষকমণ্ডলী বা আরও যারা প্রতিষ্ঠান রয়েছে বিভিন্ন ক্লাব তারা সবসময় চেষ্টা করে থাকে তো আশা করব মানে এটা সবসময় এটা প্রত্যেক ছাত্রছাত্রীরাই তারা জানে জানবে না এটা তো একদমই হতে পারে না আমাদের যেমন আজকে আমরা খুব দেখতে পাচ্ছি একটা মানে স্কুল প্রাঙ্গণে আমরা আজকের এই অনুষ্ঠানটা আমরা করেছি তো আমরা বিভিন্ন স্কুল আমি অন্যান্য স্কুলেও গেছি তারা প্রত্যেকটি স্কুল তারা এই দিনে আজকে যে অনুষ্ঠান প্রত্যেক ক্লাব প্রত্যেক জায়গাতে আজকে আমরা আমি কিছুক্ষণ আগে আমি কাটিয়েছিলাম আমাদের সাবকারেকশনাল হোম কিছুক্ষণ আগে গিয়েছিলাম আমাদের কল্যাণী যে শিল্পাঞ্চল মানে রয়েছে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলি হ্যাঁ আমাদের কল্যাণী যারা কমার্স ইন্ডাস্ট্রিজ যারা রয়েছেন তারা পালন সমাজের বিভিন্ন স্তরের মানুষ কিন্তু তারা আমাদের এই সমস্ত বীর বিপ্লবী তাদের মৃত্যুদিন জন্মদিন আমরা পালন করে থাকি এবং তাদের যে ভাবনা চিন্তা তাদের আদর্শ সেগুলোকে নিয়ে সবসময় আলোচনা হয় যাতে করে বর্তমান প্রজন্ম যারা রয়েছে তারা কিন্তু তাদের যে দেখানো পথ সেটাকে আমরা অনুসরণ করতে পারি আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি শুনে নিলাম এই স্কুলের প্রধান শিক্ষকের মন্তব্য তিনি কিভাবে নবপ্রজন্মকে উৎসাহিত করলেন আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য এরকম বিভিন্ন নয় যে আপনি পেতে দেখতে থাকুন সময় তিনশো বসে ক্যামেরা অদিতিয়ার সঙ্গে মঞ্জিমা সময় তিনশো বসে একটি কল্যাণী